অ্যানোদার সাকসেস অব ইন্টেরিম গভর্নমেন্ট, বাণিজ্য উপদেষ্টা যোগ্যতা প্রমাণ করেছেন, ২ উপদেষ্টার পোস্ট। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ২০% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শুক্রবার ১ আগস্ট ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এই পরিমাণের কথা উল্লেখ করা হয়। ২০% শুল্ক আরোপের বিষয়টিকে অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা হিসেবে দেখছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। শুক্রবার এক ফেসবুক পোস্টে আসিফ নজরুল লিখেছেন, ১৫% কমিয়ে বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক ২০%। অ্যানোদার সাকসেস অব ইন্টেরিম গভর্নমেন্ট। যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্টা শুল্ক কমানোর আলোচনায় বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন নিজের যোগ্যতা প্রমাণ করেছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুক্রবার এক পোস্টে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, দেশের অভ্যন্তরীণ পণ্যমূল্য স্থিতিশীলতা বজায় রাখা থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সফল শুল্ক আলোচনায় তিনি নিজের যোগ্যতা প্রমাণ করেছেন, সমালোচকদের হতাশ করে। যুক্তরাষ্ট্র যেসব দেশ থেকে পণ্য আমদানি করে সেসব দেশের ওপর গত ২রা এপ্রিল পাল্টা শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের ৫৭টি দেশের উপর বিভিন্ন হারে বাড়তি পাল্টা শুল্ক বসানো হয়। তখন বাংলাদেশের পণ্যের উপর বাড়তি শুল্ক ছিল ৩৭%। ৩ মাসের জন্য এ সিদ্ধান্ত স্থগিত রাখার পর ডোনাল্ড ট্রাম্প গত ৮ই জুলাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়ে জানিয়েছেন, বাংলাদেশের জন্য পাল্টা শুল্ক হবে ৩৫%, যা কার্যকর হবে ১ আগস্ট থেকে। যুক্তরাষ্ট্র প্রশাসনের আরোপ করা পাল্টা শুল্ক কমাতে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির কর্মকর্তাদের সঙ্গে চূড়ান্ত আলোচনায় নেতৃত্ব দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর ২০% পাল্টা শুল্ক আরোপ করেন। একই আদেশে দেশে আরও কয়েক ডজন দেশের উপর পাল্টা শুল্ক বসান তিনি। শুল্ক হার কমানোর ঘোষণার পর ফেসবুকে একটি পোস্ট দিয়ে তা জানান উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এর ২ ঘণ্টা পর বাণিজ্য উপদেষ্টাকে নিয়ে ইংরেজিতে আরেকটি পোস্ট দেন এই উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টাকে নিয়ে তার পোস্টটি তুলে ধরা হলো। শেখ বশির উদ্দিন আমাদের অসাধারণ বাণিজ্য উপদেষ্টা। আমি প্রধান উপদেষ্টার নির্দেশে শেখ বশির উদ্দিন সহ কয়েকজনের সঙ্গে দেখা করার দায়িত্ব পাই সম্ভাব্য বাণিজ্য উপদেষ্টা পদে। ফোনে তাকে ধরি ভোলায়। তখন তিনি একটি ব্যবসায়িক সফরে ছিলেন। পরে আমরা দেখা করি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে আমার অফিসে।
পূর্ব পরিচয় না থাকলেও আমরা ১ ঘন্টা খোলামেলা কথা বলি। আমার অফিস থেকে যে নাস্তা দেওয়া হয়েছিল তিনি বিনয়ের সঙ্গে সেটি নেননি। তবে আমি তার মধ্যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি পছন্দ করি তা হলো দেশপ্রেম, যুক্তিহীন কোনো কিছু সহ্য না করার দৃঢ় মনোভাব আর অনেক তথ্য একসঙ্গে গুছিয়ে বিশ্লেষণ করার অসাধারণ দক্ষতা। আমি আমার এই অনুভূতিগুলো প্রধান উপদেষ্টাকে জানাই। দেশের অভ্যন্তরীণ পণ্যমূল্য স্থিতিশীলতা বজায় রাখা থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সফল শুল্ক আলোচনায় তিনি নিজের যোগ্যতা প্রমাণ করেছেন সমালোচকদের হতাশ করে। উল্লেখ্য, হোয়াইট হাউসের ঘোষণা অনুযায়ী অন্যান্য দেশগুলোর মধ্যে পাকিস্তানের ওপর ১৯%, আফগানিস্তানের ওপর ১৫%, ভারতের উপর ২৫%, ব্রাজিলের উপর ১০%, ইন্দোনেশিয়ার ওপর ১৯%, মালয়েশিয়ার উপর ১৯%, মিয়ানমারের উপর ৪০%, ফিলিপাইনের উপর ১৯%, শ্রীলঙ্কার উপর ২০%, ভিয়েতনামের উপর ২০% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। ভারতের তুলনায় কম শুল্ক হওয়ায় এটিকে বাংলাদেশের জন্য একটি সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ গার্মেন্টস প্রস্তুত রপ্তানিকারক সমিতির সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, এই সিদ্ধান্ত অনেকাংশেই বাংলাদেশের জন্য খুশির খবর। যুক্তরাষ্ট্রে চীনের বাজার হারানোর সম্ভাবনা তৈরি হওয়ায় প্রথমে ভারতকে সেই শূন্যস্থান পূরণে এগিয়ে যেতে দেখা যাচ্ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের চেয়ে ভারতের উপর বেশি শুল্ক নির্ধারণ হয়েছে, অর্থাৎ ২৫%। এর মানে মার্কিন ক্রেতারা বাংলাদেশকেই চীনের বিকল্প হিসেবে বিবেচনা করতে পারেন।